এর প্রথম মাস হলো কি বলেন? মুহররম মাস। কি আরবি মুহররম মাস হলো প্রথম মাস। কেন আরবির মুহররম মাসটা আমাদের প্রথম মাস হিসাবে আল্লাহ তাআলা গণনা করছেন এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন এটাকেই যাচাই বাছাই করেছেন। এর উদ্দেশ্য কয়েকটা আছে। এর উদ্দেশ্যের মধ্যে এক নম্বর উদ্দেশ্য হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারটা মাসকে আল্লাহ তাআলা হারাম করেছেন, সম্মানিত করেছেন। সম্মানিত মাসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিলকদ, জিলহজ, মুহররম, রজব এই চারটা মাস আল্লাহ তাআলা সম্মানিত করছেন। রমজান মাস তো আলাদা সম্মানিত, এটা আলাদা একটা বিষয়, কিন্তু এই চারটা মাসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত এই চারটা মাসের মধ্যে আল্লাহ তাআলা খুন, খারামি, খারাপি, রাহাজানি, বদমাশি এগুলা সব পূর্বে জমানা থাকতে নিষিদ্ধ ছিল। এই জন্যই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারটা মাসকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন মানুষের জীবন চলাচলের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারটা মাসকে গণনা করতে বেশি বেশি বলেছেন। এই চারটা মাসের মধ্যে একটা মাস হলো মুহররম মাস। এই মুহররম মাস এত কেন সম্মানিত হয়েছে, এই মুহররম মাসের এত কেন ফজিলত হয়েছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগেও, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করার আগে থাকতেই এই মুহররম মাসের সম্মানিত ইহুদিদের কাছে ছিল, খ্রিস্টানদের কাছে ছিল। যত কওম সম্প্রদায় আল্লাহর নবীর পূর্বে জন্মগ্রহণ করেছেন, যারা গত হয়েছেন, সমস্ত কওমের এবং সমস্ত নবীদের কাছে এই মাসগুলা, বিশেষ করে মুহররম মাসটা আল্লাহর কাছে সম্মানিত হয়েছে। সুবহানাল্লাহ। বিশেষ করে তাদের কাছে অত্যন্ত সম্মানিত ছিল। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুহররম মাসকে কেন সম্মানিত করেছেন? এর মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনার মধ্যে গিয়েছেন, মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে, মক্কার থেকে মদিনায় যাওয়ার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে ইহুদিদের বসবাস ছিল, অর্থাৎ মুসার কওমের বসবাস ছিল, ঈসার কওমের বসবাস ছিল, তাদেরকে ইহুদি বলা হয়। এই ইহুদিদের বসবাস মদিনার মধ্যে ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনা যাওয়ার পরে এই ইহুদি সম্প্রদায়েরা মুহররমের দশ তারিখকে একটা বিশেষ দিন মনে করে। মুহররমের দশ তারিখে একটা বিশাল বিশাল একটা আমলের দিন মনে করে। তাদেরকে জিজ্ঞাসা করা হলো, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করেন, সাহাবীরা, ইহুদিরা মক্কা, ইহুদিরা মদিনার মধ্যে মুহররমের দশ তারিখে কেন সিয়াম পালন করে, কেন রোজা রাখে, তোমরা তাদের কাছে জিজ্ঞাসা করো। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন মদিনার ইহুদিদেরকে যখন জিজ্ঞাসা করলে, ইহুদিরা তোমরা কেন তোমরা এই মুহররমের দশ তারিখে রোজা রাখো, আমাদেরকে একটু খুলে খুলে বলো। তখন মদিনার ইহুদিরা বলল, ও সাহাবায়ে কেরাম, ও আমার সাথীরা, তোমরা শুনে রাখো, আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমাদের নবীর নাম হলো হযরতে ইস হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দীর্ঘ এক হাজার বছর ফিরআউনের শাসন থেকে, ফিরআউনের জুলুম থেকে, ফিরআউনের করায়ত্ত থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বনি ইসরায়েলদেরকে আল্লাহ তাআলা কি করেছেন? মুক্ত করেছেন। এই জন্য শুকরিয়া স্বরূপ, এই জন্য শুকরিয়া স্বরূপ হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহররমের দশ তারিখে রোজা রেখেছেন এবং তৎকালীন জমানায় তার সম্প্রদায়েরা রোজা রেখেছেন। এই জন্য আমরা ইহুদিরা মদিনায় রোজা রাখি। এই জন্য আমরা ইহুদিরা কি রাখি? রোজা রাখি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিল হকপন্থী, হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিল আল্লাহর একনিষ্ঠ ধর্মের উপর এবং তার কওমের সম্প্রদায়ের ছিল আল্লাহর হক্কানি বান্দাদের উপর। এই জন্য হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার সবচেয়ে নিকটবর্তী, আমার কওমের, আমার জাতির সবচেয়ে নিকটবর্তী। সে যত হকপন্থী রয়েছে, আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসরণের ব্যাপারে, অনুকরণের ব্যাপারে, তার আদর্শ গ্রহণ করার ব্যাপারে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার আগে আমি সবার আগে আমি তাদের অংশীদারিত্ব, তার ওয়ারিসের হিসাবে আমি সবার আগে তার বিধিবিধানগুলো আমি নিজে পালন করব। এই জন্য ইহুদিরা যেহেতু মদিনায় এই যে দশম তারিখে আশুরার দশ তারিখে মুহররমের দশ তারিখে যেহেতু রোজা রাখে, হে সাহাবী আমি নিজেও রোজা রাখলাম, তোমরাও রোজা রাখবা। আর সাথে সাথে এই রোজা তাদের সঙ্গে যেন সংস্পর্শ না হয়ে যায়, তাদের সঙ্গে যেন মিলে না যায়, তারা একটা রোজা রাখে। আর আমি যদি আল্লাহ তাআলা আমাকে এই মুহররমের দশ তারিখ আগামী বছর যদি আমি জীবিত থাকি, তাহলে নয় তারিখ এবং দশ তারিখ অথবা দশ তারিখ অথবা এগারো তারিখ এই দুইটা রোজা রাখবো ইনশাআল্লাহ। এরপরে যখন বোঝা গেল যে এই রোজাটা অত্যন্ত দামি যে রোজা, কি বলেন, এই রোজাটা অত্যন্ত দামি রোজা, আর এই মাসের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দিনের রোজাই হলো মুহররমের দশ তারিখ আর নয় তারিখ, অথবা নয় দশ তারিখ অথবা এগারো তারিখ, অর্থাৎ আশুরার দশ তারিখের রোজার ফজিলত আল্লাহ তাআলা অনেক বেশি দান করছেন, সুবহানাল্লাহ। এই জন্য মুহররমের রোজা আমাদের জিল আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের পরে যখন হিজরতের দ্বিতীয় বর্ষের রোজা আল্লাহ তাআলা ফরজ করেছেন, এই রোজার ফরজের আগে, এই রোজা ফরজের আগে, মাহে রমজানের রোজার ফরজের আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুহররমের দশ তারিখ আল্লাহ তাআলা প্রত্যেক উম্মতের জন্য রোজা ফরজ রেখেছিলেন, সুবহানাল্লাহ। অর্থাৎ বোঝা গেল যে রোজার অনেক বড় ফজিলত, অনেক বড় গুরুত্ব, অনেক বড় তাৎপর্য। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ঘোষণা করেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতান সানাতাহু ক্বাবলাহু। আমি আশা রাখি কেউ যদি এই আশুরার দশ তারিখে রোজা রাখে, নয় দশ তারিখে অথবা দশ এগারো তারিখে যদি রোজা রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমি আশা রাখি যে আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির বিগত এক বছরের গুনাহ খাতাকে মাফ করে দিবে।
সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই ফরজ রোজার আগে আশুরার রোজাটা ফরজ ছিল। যখন মাহে রমজানের রোজা ফরজ হয়ে যায়, মাহে রমজানের রোজা ফরজ হওয়ার পরে এই রোজাটা নফলে পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য বাবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আশুরার রোজার অনেক বড় গুরুত্ব। এই আশুরা মানে শুধু কারবালার সাথে সম্পর্ক নয়, এই আশুরা শুধু ইমাম হুসাইন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি, ছোট নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার সাথে শুধু সম্পর্ক নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহররমের দশ তারিখ আশুরার দিন এটা পূর্ব থাকতেই সম্মানিত ছিল এবং কিয়ামত পর্যন্ত সম্মানিত থাকবে। শুধু কারবালার ইতিহাস আমরা মাসকে মাস বর্ণনা করলাম, কিন্তু কারবালার ইতিহাসের আগে এই আশুরার দশ তারিখে আল্লাহ তাআলা হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের হাত থেকে সেই লোহিত সাগরে ফেরাউনকে ডুবাই মারছে। যেদিন ডুবাই মেরেছেন এবং এপার থেকে ওপারে নৌকাবিহীন মাছ নদী নৌকাবিহীন এপার থেকে ওপারকে আল্লাহ তাআলা পার করায় দিয়েছেন। এই তারিখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমদেরকে আল্লাহ তাআলা নাজাত দান করেছেন। সুবহানাল্লাহ। এই জন্য শুধু তাই নয়, এই মুহররমের আশুরার দশ তারিখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘ চল্লিশ দিন পর্যন্ত মহাপ্লাবনের মধ্যে, মহা বিপদের মধ্যে, মহা কষ্টের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিস্তির মাধ্যমে হেফাজত করেছেন। দীর্ঘ চল্লিশ দিন পর্যন্ত মহাপ্লবয়ন হওয়ার পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই দিন মুক্তি দান করেছেন, এই যে বর্তমানে শ্রীলঙ্কার জ্যোতি পাহাড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেদিন হযরতে ইব্রাহিম নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকাকে ভিড়েছিলেন আর তার পাটা মাটিতে রাখছিলেন, সেই দিনটার নাম হলো আশুরার দশ তারিখ, মুহররমের দশ তারিখ। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে থাকতেই এই মুহররমের দশ তারিখের সাথে কি আছে ভাই? সম্পর্ক আছে। এই মুহররমের দশ তারিখের সাথে, আশুরার দশ তারিখের সাথে পূর্ব থাকতেই ইসলামের সম্পর্ক ছিল।
নবীদের সাথে সম্পর্ক ছিল, নবীর অনুসারীদের সাথে সম্পর্ক ছিল। শুধু তাই নয়, ইতিহাসের মধ্যে পাওয়া যায় যে হযরতে আদম পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে তিনশত বছর কান্নাকাটি করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেদিন তার তাওবাকে কবুল করেছিলেন, আল্লাহ তাআলা যেদিন তাকে মাফ করে দিয়েছিলেন, আল্লাহ তাআলা তার ইস্তেগফারকে কবুল করে নিয়েছিলেন, সেই কবুলের দিনটাই ছিল মুহররমের দশ তারিখ, আশুরার দশ তারিখের দিন। আল্লাহ তাআলা খুশি হয়ে এই মুহররমের দশ তারিখের দিন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মা আম্মা জান হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে আসুন কারবালার সর্বশেষ ঘটনা, এটা হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর প্রায় পঞ্চাশ বছর পরের ঘটনা কারবালার সাথে সম্পর্ক হয়েছে। কিন্তু বর্তমান কিছু আমাদের উদ্বেগী কিছু মুসলমান ভাই আশুরাকে মনে করে কারবালার প্রান্তর, আশুরাকে তারা কেন্দ্র বানায় নিছে। কারবালার ঘটনাকে মর্মান্তিক ঘটনা, এটা আমরাও বিশ্বাস করি যে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কারবালায় মর্মান্তিকভাবে শহীদ হয়েছেন, তার পরিবারের কমপক্ষে বাহাত্তর জন সঙ্গে নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এই কারবালার ফুরাত নদীর তীরে, তৎকালীন জমানা ইরাক, বর্তমান জমানা ইরাক, তৎকালীন জমানায় বাগদাদের ইরাক নদীর ফুরাত নদীর তীরে হযরতে ইমাম হুসাইন রহমাতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সর্বশেষ যাকে শহীদ করা হয়েছিল, এই দিনটাই ছিল মুহররমের দশ তারিখ, আশুরার দশ তারিখের দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ফুরাত নদীর তীরে রক্তে রঞ্জিত করে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ বাহাত্তর জন তার সফর সঙ্গী ছিল, সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা ওই দিন ইয়াজিদের হুকুমে ইয়াজিদের হুকুমে তৎকালীন জমানায় ইয়াজিদ ইবনে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু গভর্নর ছিলেন বাগদাদের, এই বাগদাদের গভর্নর খলিফা ছিল। হযরত ইয়াজিদের নির্দেশে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মর্মান্তিকভাবে শাহাদাত বরণ করা হয়, মর্মান্তিকভাবে তাকে শহীদ করা হয়। যে ইতিহাস বললে বাবা চোখের পানি চলে আসে, এটা একমাত্র কারণ হল ইসলামকে জিন্দা করার জন্য। ইসলাম এমন একটা জিনিস যেখানে এক আমিরের এতাআতের উপর চলবে, একজন কথার উপর চলবে, এক আল্লাহর মনোনীত খলিফা যারা থাকবেন তাদের উপর, তাদের ন্যস্ত, তাদের কথার উপর সমস্ত গোটা মুসলমানরা চলবে। এই কথাটা শিক্ষা দেওয়ার জন্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সপরিবারে নিহত হয়েছিলেন, শহীদ হয়েছিলেন। সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। অনেক অনেক ঘটনা সেখানে আছে। ইয়াজিদ ইবনে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎকালীন জমানায় তৎকালীন জমানায় তিনি খলিফা ছিলেন। এদিকে মদিনার খলিফা ছিলেন হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওইদিকে খলিফা ছিলেন বাগদাদের খলিফা ছিলেন ইমাম মুআবিয়া ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুআবিয়া একজন বিশিষ্ট সাহাবী ছিলেন। এই সাহাবীর পক্ষ থেকে যার খলিফা নিযুক্ত করা হয়েছিল তার সন্তানকে ইয়াজিদকে, আর ইয়াজিদের হাতেও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হন নাই, শহীদ হয়েছেন সীমারের হাতে। আর এই সীমার কে ছিল? সীমার ছিল কুফা নগরীর গভর্নর, হযরতে কুফার গভর্নর ছিল। এই কুফা নগরীর গভর্নরের নির্দেশে সীমারের হাতে অত্যন্ত নির্মমভাবে শহীদ হয়েছিলেন। কারবালা সেই প্রান্তরে, ফুরাত নদীর তীরে কারবালা সেই প্রান্তরে শহীদ হয়েছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার শহীদকে এতভাবে কবুল করেছেন, সারা পৃথিবীর মুসলমানের মধ্যে বিশেষ করে আশুরা দশ তারিখ আসলে এই দিনটার কথা মনে হয়। ইসলামের জন্য তারা নিজের রক্তকে বিলিয়ে দিয়েছেন, ইসলামের জন্য জীবনের সর্বশেষ সময়টুকু ব্যয় করেছেন। শুধু তাই নয়, তার আমলের দিকে তাকান, যখন তাকে শহীদ করা হয়, যখন তার হত কল কল কল্লাকে হত্যা করে হয়, শহীদ করা হয়, তার কল্লাকে দ্বিখণ্ডিত করা হয়, তার আগেও তিনি বলছেন যে আমাকে দুই রাকাত নামাজ পড়ার জন্য সুযোগ দেওয়া হোক, আমাকে দুই রাকাত নামাজ পড়ার জন্য সুযোগ দেওয়া হোক, যেন এই নামাজের ও অবস্থায় যেন আমি কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সামনে যেন আমি দাঁড়াইতে পারি যে আল্লাহ, আমি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ নাতনি হওয়ার পরেও নামাজকে ছেড়ে দেই নাই। এই নামাজ অবস্থায় তাকে শহীদ করা হয়েছিল। তারা এতটা নির্মম পাষাণ ছিল, ক্ষমতার লোভকে, ক্ষমতার লোভ তাদেরকে এমনভাবে গ্রাস করেছিল, এই নামাজ অবস্থায় হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছিল। মেরে মোহতারাম দোস্ত আর বুজুর্গ, আমার ভাই ও বোনেরা, এই জন্য আমি আপনাদের কাছে বলতে চাই, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সর্বশেষ আমল ছিল নামাজ। এই নামাজকে আমরা যদি বিসর্জন দিয়ে দেই, এই নামাজকে যদি আমরা ছেড়ে দেই, তাহলে কিয়ামতের ময়দানে আমরা কি নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কারবালার প্রান্তর থেকে আল্লাহ তাআলা আমাদের শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। শুধু মিষ্টি খাওয়ার নামেই কারবালা নয়, শুধু জিলাপি খাওয়ার নামে নামে কারবালা নয়, খিচুড়ি খাওয়ার নামে শুধু কারবালা নয়, কারবালার প্রান্তর হলো আত্মত্যাগ করা, বিসর্জন দেওয়া।
আল্লাহর জন্য শহীদ হওয়া, আল্লাহর কোনো ব্যক্তির দুশ্মনের কাছে যেন, জালিমের অপশাসনের যেন তাদের কাছে যেন মাথা নত না করা হয়, এই জন্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছিলেন। আসুন এই আমরা কারবালার প্রান্তরকে যেন রোজার মাধ্যমে আমরা পালন করতে পারি। আল্লাহ তাআলা যেন তাদের উসিলায় যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করে দেন, তার রক্তের বিনিময়ে যেন আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেন, তার পরিশ্রমের বিনিময় আল্লাহ তাআলা যেন আমাদেরকে মাফ করে দেন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।